গণতন্ত্র লঙ্ঘিত হচ্ছে, যাদের দ্বারা মানুষের ন্যায্য পাওনা পাওয়ার ক্ষেত্রে তাদেরকে ঠকানো হচ্ছে, যার দ্বারা মানুষের অধিকার নষ্ট করা হচ্ছে। এ ঠিক এক বাঁদরের হাতে খোন্তা পড়ার নাম। যে ভারতবর্ষের বুকে ব্রিটিশ বিতাড়নের ক্ষেত্রে অসংখ্য মুসলমানের রক্ত আজও পর্যন্ত ভারতবর্ষের জমিনকে সাক্ষ্য দেয়। অসংখ্য আল্লাহর হাফেজে কোরআন ভারতবর্ষটাকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ করার জন্য যাদের অনবদ্য অবদান, যাদের নাম দিল্লি গেটে আজও নামাঙ্কিত অবস্থায় আছে না। আমরা তো আর এমন নয় উড়ে এসে চিল জুড়ে বসেছে বীর, এমন তো আর আমরা নয়। ভারতবর্ষের মাটি এ হিন্দুস্তানের মুসলমানেরা নিজের স্বদেশ ভূমি প্রেম মহব্বত ভালোবাসায় যারা নিজেদের জীবন কোরবান করে ভারতবর্ষের একটা স্বাধীন রাষ্ট্র ভারতবাসীর কাছে উপস্থাপন করে গেছে, সেই ভারতবর্ষের আজকে চরম একটা অস্থিরতার বুকে গোটা বিশ্বের জমিনে মানুষের কাছে এক শ্রেণীর সন্ত্রাসীদের হাতে আখড়া তৈরি করেছে। আপনি জানবেন, পৃথিবীর জমিনে ততক্ষণ একটা সমাজ সুষ্ঠু শান্তিতে জীবনযাপন করতে পারে, একটা সমাজে তখন শান্তি ফিরে আসে যে সমাজে ন্যায্য বিচার থাকে, যে সমাজে জাস্টিস প্রতিষ্ঠা থাকে, সেই সমাজ কখনো মানুষের দ্বারা কখনো কলুষিত হয়। সমাজে যদি বিচার ব্যবস্থা ভালো থাকে, ওই সমাজের ভিতরে শান্তি ফিরে কি ফেরে? সবাই কথা বলেন। যদি বিচার ভালো না থাকে, সেই সমাজে চোরের সংখ্যা বাড়বে, সেই সমাজে মাতালের সংখ্যা বাড়বে, সেই সমাজে খুনির সংখ্যা বাড়বে, সেই সমাজে মানুষের নিজের অধিকার লঙ্ঘিত হবে, সেই সমাজের মাঝখানে রাহাজানি বৃদ্ধি পাবে। বিচার যদি খারাপ হয়ে যায়, সেই সমাজে কিন্তু আর শান্তি ফেরানো সম্ভব নয়। পৃথিবীর বুকে, গোটা বিশ্বের বুকে আমি যে শ্রেষ্ঠ মহামানবের নাম করি, নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দ্বারা পৃথিবীর বুকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হয়েছে, যার সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এক বছরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজ তো এরকম হয় না। মুসলমানের আওয়াজ গর্জন ঠিক না থাকলে না একেবারে পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার পরিস্থিতি। বোঝে গতকাল রাত 2টো-3টের সময় মুসলমান বিরোধী বিল সংসদ ভবনে পাশ হয়। যারা আমার কাছ থেকে মাদ্রাসা ছিনিয়ে নিতে চায়, আমার কবরস্থান ছিনিয়ে নেবে, আমার বাপের পৈতৃক সম্পত্তি যারা কেড়ে নিতে চায়, ওরা পৃথিবীর জমিনে নিছক একটা যোগ্য বাপের সন্তান নয়, শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার করে নিজের হাতে সুপ্রিম পাওয়ার আছে বলে তুমি জোর যার মুলুক তার এমন করতে পারো। তবে জেনে রেখো, তোমার চাইতে বড় দাম্ভিক ছিল নাম তার মিস্টার ফেরাউন। চেনো না চেনো? পৃথিবীর জমিনে তোমার চাইতে বড় মাতব্বর ছিল নাম তার নমরুদ। যে নমরুদকে শায়েস্তা করার জন্য একটা হ্যান্ডিক্যাপ খোঁড়া মশা, ওই নেতারে জব্দ করার জন্য একাই যথেষ্ট। মাথায় ঢুকেছে, এত ঘোরা ঘুরেছে, শেষ পর্যন্ত জুতো পেটা খেয়েছে। কোন নমরুদ? যে নমরুদকে আল্লাহ টোটাল ভূপৃষ্ঠের আল্লাহ রাজত্ব দিয়েছে। তুমি তো একটা কান্ট্রির রাজা, তাই তোমার বাহাদুরি এতটা। আহা, তাই সমাজের মাঝখানে যদি বিচার ব্যবস্থা ভালো না হয়, সেই সমাজে কখনো উন্নতি সাধন হতে পারে না, সন্তানগুলা কিন্তু সুশিক্ষিত হতে পারে না। সমাজ যদি আজকের চরম বিচারের অভাবে ভোগে, সেই সমাজ কিন্তু দিকে দিকে ক্ষতির দিকে এগিয়ে যাবে। বিশ্বের জমিনে মোহাম্মদ হচ্ছে এমন একটা নাম, যে মোহাম্মদ সম্পর্কে আল্লাহর কোরআন বলেছেন, পৃথিবীর জমিনে আমি এমন একজন মহামনীষীকে পাঠিয়েছি যিনি হচ্ছেন গোটা বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ। এক বছরে হবে না? তার কারণে বর্তমান যে সমস্ত খ্রিস্টিয়ান কমিউনিটির যে সমস্ত কান্ট্রিগুলো আছে, ইংল্যান্ডের বুকে, যে ইংল্যান্ড হলো একটা খ্রিস্টান অধ্যুষিত একটা দেশ, সেই ইংল্যান্ডের বুকে জনপ্রিয় ব্যক্তি হিসাবে নামে নামটা নামাঙ্কিত হয়েছে। ইংল্যান্ডের বুকে জনপ্রিয়তার নাম হচ্ছে মোহাম্মদ। এক বছরে বলে।
কোন মোহাম্মদ? যে মোহাম্মদ সম্পর্কে বলি, the Muhammad is the greatest example of world humanity. গোটা বিশ্বের বুকে সবচাইতে মানবতার মূর্ত প্রতীক ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলে। মানবতার শিক্ষা তোমার কাছ থেকে নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আমি যে মহামানবকে আমার একজন নেতা হিসাবে আমি চয়ন করেছি, কোন মহামানব?
আমার নবী, আপনার নবী, দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে মক্কা থেকে যখন মদিনাতে চলে যেতে হলো বাবাজি, আল্লাহ নবী মদিনাতে গেল। আল্লাহ নবী মদিনার জমিনে যাওয়ার পরে আল্লাহ নবীর সাথী সঙ্গীরা ওই মক্কা মদিনার অভিমুখে যখন তারা একত্রিত হয়ে গেল, ও জওয়ানেরা, আল্লাহ নবী ওই হিজরত করে মদিনার জমিনে যাওয়া পরেতে টোটাল মদিনার জমিনে আমার নবী একটা নগর প্রতিষ্ঠা করলেন। ওই নগরটার নাম আমার নবী শান্তির শহর দিয়েছিলেন। জোরে বলে
চিনলে হবে না।
সাহাবীদেরকে ডেকে বললেন, হায় আমার নবী, সাহাবীদেরকে ডেকে বললেন, হায় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী বিদায় নেব, আমি নবী মারা যাব, মরে যাব, মারা যাব, আমার ওফাত হয়ে যাবে, আমার ইন্তেকালের আগে, আমার ওফাতের আগে আমি আল্লাহ নবী আমার কাছে যদি কেউ কোনো পাওনাদার কিছু পেয়ে থাকো, আমি আল্লাহ নবী ওয়াদা করছে, আমি নবী প্রতিশ্রুতি দিচ্ছে, আমার কাছে যে পাবে আমি তার পাওনাটা মিটিয়ে দিয়ে তবে মোহাম্মদ কবরে যেতে চাই। জোরে বলে।
কোন পাওনাদার আমার কাছে কিছু পাক, ঋণের বোঝা মাথায় নিয়ে মোহাম্মদ কবরে যাবে না। জোরে হবে না? যার সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মাইকম্যান কই ভাই? যার সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে, পৃথিবীর জমিনে এমন একজন যুগ শ্রেষ্ঠ মনীষীকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদের জন্য পাঠিয়েছি। দুনিয়ার জমিনে যার আদর্শ হলো তামাম পৃথিবীর মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ আদর্শবান করে মোহাম্মদকে পাঠিয়েছি। এক বছরে বলে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবীর ইন্তেকালের আগে, আমার নবী ওফাতের আগে আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী গো, আমি বিশ্ব নবী, আমি আমার কাছে যদি কেউ কোনো পাওনা পেয়ে থাকো, তার পাওনাটাকে মিটিয়ে আমি মুহাম্মদ তবে কবরে যেতে চাই। আল্লাহ নবীর কথাটা শুনবার পরেতে আল্লাহ নবী সাহাবীরা একত্রিত হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা একত্রিত হয়ে আল্লাহ নবীর নিকটে হাজির হয়ে গেল। ওই সময় আমার নবী বিশ্ব নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও বাবা সাহাবীরা, যদি আমার কাছে কিছু পাও তোমরা খোলা মনে বলতে পারো। আল্লাহ নবী ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, বাবা আবু বকর, বাবা আবু বকর, বাবা আবু বকর, তুমি আমার কাছে কি কিছু পাবে? আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে কিছু পাই না, হুজুর আপনার কাছে আমার কোনো ঋণ নাই। আল্লাহ নবী বললেন, বাবা ওমর, বাবা ওমর, ও বাবা ওমর, তুমি আমার কাছে কি কিছু পাবে? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ওমরকে বলবা পরে দে, এক এক করে আল্লাহ নবী সাহাবীদের নামখানা বলছিলেন। কিতাবের ভিতরে দেখা যায় আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর সম্মুখে সবাই নির্বাক হালাতে বসে আছে। ওই মজলিসের ভিতর থেকে আল্লাহ নবীর একজন সাহাবা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীর দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি অনুমতি দেয়, হুজুর যদি পারমিশন দেয়, হুজুর আপনার কাছে আমার একটা পাওনা আছে, আমার পাওনাটা কি হুজুর আপনি আমার মিটিয়ে দেবে?
আপনার কাছে আমার একটা পাওনা। আহা, বিশ্বনবী সাহাবীরা ওই মজলিসের ভিতর থেকে ওই মানুষটার চেহারার দিকে তাকালেন। আল্লাহ রসুলের কাছে কিছু পাবে, অথচ বিশ্বনবী কারোর কাছে কখনো ঋণ করেন না। আমার নবী ওই সাহাবীর চেহারার দিকে তাকালেন, কি পাবে?
কিতাবের ভিতরে দেখা যায় আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি অনুমতি দেন বলতে পারি, হুজুর আপনার সঙ্গে আমি একটা যুদ্ধে ছিলাম, ওই জিহাদের ময়দানে হুজুর আপনার পিছনে আমি বসা, হুজুর আপনি একটা উটের পিঠে সওয়ার হয়েছিলেন। হুজুর আপনি যখন বেদিনদের উদ্দেশ্যে আপনার চাবুকটা ঘোরাচ্ছিলেন গো, ওই চাবুকটা ছুটে ছুটে আমার পিঠেতে এসে লেগে গেল। ওই চাবুকের আঘাত আমার পিঠেতে যখন লেগেছিল, ওই পিঠের আঘাতে সহ্য করতে পারি না, জ্বালা যন্ত্রণায় ছটফট করেছিলাম, কিন্তু কোনো কথা বলি না। হুজুর আপনি যদি আমার প্রতি রেগে যান, এ কারণে কিছু বলি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে যখন পারমিশন দিলেন, হুজুর আজকে যখন অনুমতি দিলেন গো, হুজুর আপনার কাছে বলতে দ্বিধা করি না, যেমন ভাবে আপনি আমার পিঠে মেরেছিলেন অমন ভাবে আপনার পিঠেতে আঘাত করে আমার প্রতিশোধটা নিতে চায়। হুজুর আপনি কি অনুমতি দেবেন? হুজুর আপনি কি পারমিশন দেবেন? আপনার পিঠেতে আঘাত করার হুকুম পাবো নাকি?
আল্লাহ নবী সাহাবীরা বিশ্বনবী সাহাবীর দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করেছে। আহা, কোন ঋণ তথা টাকা পাবেন এমন টাকা, বরং নবী মেরেছিলেন ওই মাঠটাকে সে রিটার্ন করে নবীকে মারবে।
আবু বকর শুনেছে। কিতাবের ভিতরে দেখা যায়, কিতাব সত্য দেয়, ওই সাহাবীর নাম হলো হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। ওই সময় নবীকে বলবা বলে, আল্লাহ নবী সাহাবীদের ভিতর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেল। ওই সময় সাদ বিন আবি ওয়াক্কাসকে ডেকে বলে, ও বাবা নবী সাহাবী, ওগো সাদ বিন আবি ওয়াক্কাস, কি তুমি জবাব দিয়ে বলো, একটা বারের জন্য কি চিন্তা করেছো? আরে তুমি আমার নবীকে মারবে বলছো গো, তুমি আমার নবীকে মারবে, আমি আবু বকর আমার জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থাতে আল্লাহ নবীর চেহারাতে একটা কোনো আঘাত করো, আমি আবু বকর সহ্য করতে পারবো না, আমি আবু বকর মেনে নেব না, বরং আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার নবীর মারার পরিবর্তে আমার নবীকে মারার আগে আমি আবু বকর আমার পিঠটাকে বেঁধে দেব, আমার নবীকে মেরো না, আবু বকরের পিঠেতে আঘাত করো। জোরে বলে,
চিনলে হবে না। নারে তাকবীর।
আমার এই নবীর জন্য আমি আবু বকর আমার জীবনের সর্বস্ব কোরবান করেছি। এ সাদ, তুমি জানো, কঠিন এমন একটা দিন একটা রাত পার করেছিলাম, গোটা মক্কার মানুষ আমাদের বিরুদ্ধে, যেখানে পাবে সেখানে তারা আমাদের মেরে ফেলবে, আমার নবীকে মারবে। আমি আবু বকর আমার নবীর জন্য আর রাত্রের বেলা পিঠটা বিছানায় দিই, নবী কখন আসবেন আমার কাছে, আবার নবী এসে আমাকে ডেকে যেন নবী ফেরত না যান, এজন্য আমি আবু বকর একেবারে প্রস্তুতি প্রিপারেশন নিয়ে দাঁড়িয়েছিলাম। একটা গুহার ভিতরে আমার নবী একটু আরাম করবে, আমার নবী লাভতে দেয়নি, আমি আবু বকর নেমেছিলাম। বিষধর সাপে আমি আবু বকর আমাকে দংশন করেছে, ওই দংশনের আঘাত সহ্য করেছি, কিন্তু নবীকে কষ্ট দিতে পারিনি। তুমি আমাকে মারো।
আল্লাহ নবী সাহাবী আবু বকর কথাটা বলবা পরে ওই সবাই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গিয়ে বললে, ও আমার নবী সাহাবী আবু বকর, ও আমার নবী সাহাবী আবু বকর, না না, আমার নবী আমাকে মেরেছিল, আমার নবীর পরিবর্তে আমি আবু বকরকে মারব না, আমার নবী আমাকে মেরেছিল, এই কারণে আমার নবীর হাতটাকে আমি আমার নবীর পিঠেতে আঘাত করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি চুপটি মেরে বসে গেল। আবু বকর how how করে কাঁদে, আবু বকরের চোখ দ্বারা দাদা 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 করে পানি গড়িয়ে যায়। ওই সময় ওমর দাঁড়িয়ে আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি ওমরকে অনুমতি দেয়, আমি ওমর জানিয়ে দিলাম, আমি ওমর বলে দিলাম, আমার লঙ্কা তলোয়ার আমি সাদ বিন আবি ওয়াক্কাসের গর্দান উদ্দেশ্য করে চালিয়ে দেহ থেকে গর্দানটা আলাদা করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে কোন মানুষ বেয়াদবি করবে আমি ওমর মেনে নিতে পারি না। আল্লাহ নবী সাহাবী ওমর কথাটা বলবা বলে আল্লাহ নবী বললেন, বাবা ওমর, বাবা ওমর, সবর করো, সবর করো, চিন্তিত হও না বাবা, ঘাবড়ে যেও না বাবা। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, বাবা সাদ, এবার তুমি আমার দিকে এগিয়ে এসো। আল্লাহ নবী সাহাবীরা ওই দিনেতে সবাই একত্রিত হয়ে how how করে কাঁদতে থাকে। টোটাল মদিনার জমিনে যেন একটা মৃদু কান্নার হাহাকার পড়ে গেছে।
হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আস্তে আস্তে আল্লাহর নবীর দিকে গুটি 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 পায়ে এগিয়ে আসে। আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমার ঘরের থেকে আমার ব্যবহার করা চাবুকটাকে বার করে এনে হযরত সাদের হাতে তুলে দাও। আল্লাহ নবী সাহাবীরা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে চাবুকটা নিয়ে এসে আল্লাহ নবী সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে তুলে দিলেন। ওই চাবুকটা হাতে নিয়ে আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে গেল। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ নবী বললেন, বাবা সাদ, তোমার জন্য পিঠটাকে বেঁধে দিলাম, তুমি আমার পিঠেতে আঘাত করো। আল্লাহ নবী সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার পিঠেতে আমি মারব ঠিকই, তবে আপনার চেহারা দেখে হুজুর আপনার জুব্বাটাকে তুলে দেন, কেননা আপনি যখন আমার পিঠে আঘাত করেছিলেন ওই সময় আমার পিঠে তো কোনো বস্ত্র কাপড় ছিল না, যেমন ভাবে আমি শুকনো একেবারে উলঙ্গ পিঠটা উন্মুক্ত অবস্থাতে যেমন ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম সেইভাবে আপনাকে আঘাত করে প্রতিশোধ নিতে চাই। আল্লাহ নবী কথাটা শুনবার পরেতে আল্লাহ নবী নিজের দেহ মোবারক থেকে আল্লাহ নবী নিজের জুব্বা মোবারক আমার নবী উঁচু করে ধরলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর পিঠের নিকটে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে মারতে যাবে, আরে হযরত সাদের হাতে রয়েছে চাবুক, আমার নবীর উন্মুক্ত পিঠ। ওই সময় আমার নবীকে মারা তো দূরের কথা, চাবুকটাকে জমিনে ফেলে দিলে। ওই চাবুকটা জমিনে ফেলে দেওয়ার পরে পিছন থেকে আমার নবীকে জড়িয়ে ধরেছে। আমার নবী পিছন থেকে জড়িয়ে আমার নবী স্কন্দ কান বরাবর আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার নবীর দেহের সঙ্গে যে মোহরে নবুয়ত দান করেছিলেন ওই ডিম্বাকৃতি মোহরে নবুয়তে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একটা আবার জবান দিয়ে চুমা দিয়ে দিলেন। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা শুনে রাখো, ওই সময় আল্লাহ নবী সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আবার নবীর পিঠেতে চুমা দেওয়া করে আল্লাহ নবীকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি করেছে, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন, হুজুর আপনি কিভাবে ভাবলেন, হুজুর আপনি কিভাবে চিন্তা করলেন, হুজুর আপনাকে আঘাত করব না, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জীবনের বড় আশা ছিল একটা বার আপনার মোহরের নবুয়তে চুমা দেব, হুজুর আমার ইচ্ছা মিটে গেছে, আমার ঠোঁট মোবারক যখন আপনার পিঠেতে লেগে গেল, ওই মোহরে নবুয়তে চুমা দেওয়ার সাথে সাথে আমার অন্তরে দীর্ঘদিনের আশা আল্লাহ পাক মুহূর্তের জন্য যেন কবুল করে নিয়েছে।
আমার দীর্ঘদিনের ইচ্ছা আপনার মোহর নবুয়তে চুমা দেব।
আল্লাহ নবী বললেন, বাবা সাহেব, তোমার মতো সৌভাগ্যবান পৃথিবীর জমিনে অন্য আর কেউ হতে পারে না গো। তুমি তোমার নবীর মোহরে নবুয়তে চুমা দিয়ে সৌভাগ্যতা অর্জন করেছো। ও বাবা সাহেব, শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম যে মোহরে নবুয়তে চুমা দিয়ে তোমার জবান মোবারকটাকে ধন্য করে নিয়েছো। আমি আল্লাহ নবী কথা দিলাম যে মোহরে নবুয়তে তোমার জবান লেগে গেছে, ওই মোহরে নবুয়তে তোমার ঠোঁট মোবারক লেগে যাওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর।
এ কারণেই তো বলি Muhammad is the greatest example of world humanity. গোটা বিশ্বের বুকে মানবতার চরম নিদর্শনতার পরিচয় মেলে, নাম তার মোহাম্মদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী চাইলে সেই দিনে নবীর হাতে কিন্তু পাওয়ার ক্ষমতার একেবারে কমতি বা ঘাটতি ছিল না। নবী বিশিষ্ট কয়েকজন বীর যোদ্ধা সাহাবী, নাম শুনেছেন হযরত খালিদ বিন ওয়ালিদ। আহা, ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাওয়া যায়, বিশ্বনবীর এই বীর যোদ্ধা সাহাবী যেই যুদ্ধে তিনি অংশগ্রহণ করতেন, সেই যুদ্ধেতেই আল্লাহ খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আল্লাহ ওই যুদ্ধে মুসলমানদেরকে জয়লাভ করিয়ে দিতেন। একবার জোরে বলে, একটু চিল্লে বলে, নারে তাকবীর, নারে তাকবীর।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर। नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर। सिद्दीक फारूक उस्मान हैदर, असहाब अज़वाज शब्बीर शब्बार। सिद्दीक फारूक उस्मान हैदर, असहाब अज़वाज शब्बीर शब्बार। इन सब का एहसान हम सब के ऊपर। नारे तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर। नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल चुप चाप बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও আল্লাহ পাকের বান্দারা, জওয়ানেরা, যুবকেরা, আহারে যে পৃথিবীর জমিনে আমি প্রথমে আলোচনা করছিলাম, আল্লাহ পাক পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে একজন যুগশ্রেষ্ঠ নেতাকে বানিয়েছিলেন, নাম হলো তার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল। আমার নবীর ইন্তেকালের পরে ইসলাম জাহানে খলিফা হলেন আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে আহারে আল্লাহ পাক পৃথিবীর জমিনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা মদিনার জমিনের আল্লাহ তাআলা তার শাসন কার্য দান করেছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যারা জিন্দেগিতে।